দু চারটি কথা বলে আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে আমি বিদায় নিব। এই কয়েকটা মিনিট আপনারা কি আমার সাথে দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? আর একটু আস্তে করে বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? যারা যারা রাজি আছেন দুই হাত তুলে একবার বলেন মারহাবা। আর একটু আস্তে করে বলেন মারহাবা। আজকে আমি করব টোয়েন্টি পার্সেন্ট, আমার আল্লাহর বান্দা নবীর উম্মত যারা আছে সবাই করবে এইটি পার্সেন্ট। যুবকের আওয়াজ তো যুবকের মতো হইব, একটা আওয়াজ দিয়ে বলেন না। মুরব্বী যারা আছেন, দাদা নানার বয়সী, সবাই চুপ করে বসে থাকেন, আমাদের নাতিদের জন্য দোয়া দিতে থাকেন, বাকি কাজ যুবকরাই করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলেন তো, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ একটা ধর্ম আছে, সেই ধর্মের নাম কি? আরেকটু গর্জনটা বড় হবে, সেই ধর্মের নাম কি? নাজিল করেছেন কে? দান করেছেন কে? পাঠালেন কে? সাজালেন কে? গোছালেন কে? ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। সুবহ তৈবা মে হুই বটতা है বাড়া নূর কা, সদকা লেনে নূর কা আয়া है তারা নূর কা। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি। তেরি নসল পাক মে है বাচ্চা বাচ্চা নূর কা, তু है আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। হামদে বারি তারা সবাই মিলে শামিল হয়ে যাব। অপবিত্র জবানকে পবিত্র করার লক্ষ্যে, অন্ধকার অন্তরকে আলোকময় করার লক্ষ্যে, কারো জবান যেন নীরবতাকে সাথে না দিয়ে আমরা সবাই সম্মিলিতভাবে পড়ার চেষ্টা করব। আল্লাহ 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 আল্লাহ। সবাই মিলে কি আওয়াজ? আল্লাহ ও আল্লাহ আল্লাহ। الصبح بدا من طلعته والليل মাশাআল্লাহ মিন ওয়াফরাতিহি। শেষবারের মতো সবাই ফুল ভলিউমে আল্লাহ ও আল্লাহ আল্লাহ আল্লাহ। অধ্যকার জামিয়া গাউসিয়া তাইয়্যিবিয়া তাহরিয়া মাদ্রাসার আয়োজনে গভর্নিং বর্ডিং এর সম্মানিত মান্যবর সভাপতি আলহাজ আবুল কাশেম বাদশাহ সাহেবের সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিম উশান নুরানি ইমানি মেহফিলের সম্মানিত প্রধান আলোচক ওস্তাদুল উলামা হুজুর কেবলায়ে আলম, উপস্থিত উলামায়ে কেরাম, বিলখুসুস হুজুর কেবলার সাহেব জাদাগণ, উপস্থিত আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মহান রবের আলিশান ও পাক দরবারে সকল গুনাহগার পাপী বান্দাদের পক্ষ থেকে অন্তরের সর্বোচ্চ ভালোবাসাকে সাথে নিয়ে আপন আপন জায়গা থেকে সর্বোচ্চ শ্রদ্ধা মহব্বতকে সাথে নিয়ে একবার চিৎকার দিয়ে বলে আলহামদুলিল্লাহ। আজকের আয়োজন, এই আয়োজনের পিছনে যারা আছেন, আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা যারা দূর থেকে শ্রবণ করছি, রব্বে করিম আমাদের সকলের জীবনের অতীতকালের কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন, আমাদের মা বাবার গুনাহকে ক্ষমা করে দিন, আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় এই মুহূর্তে যত কবরবাসী কবরের আযাবে কষ্ট পাচ্ছে, সকল বান্দার দোয়ার উসিলায়, উলামায়ে কেরামের আমিনের উসিলায় প্রত্যেকটি কবরবাসীকে আল্লাহ তাআলা আযাব থেকে মুক্তি দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, সুদূর দূর পথ থেকে আমি এখানে এসেছি একমাত্র আমার ভাই মোস্তফা জাহারি সাহেবের আমন্ত্রণে, আন্তরিকতা ভালোবাসায়। এখানে দীর্ঘক্ষণ আলোচনার কোনো অবকাশ নেই। মহাব্বত করে স্মরণ করেছেন, মহাব্বত করে উপস্থিত হয়েছি। দোয়া নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে। যেহেতু আমার ভাইয়ের আগাম বার্তা, মাহফিল দীর্ঘক্ষণ সময় করবে না, তো সর্বোপরি দু চারটি কথা বলে আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে আমি বিদায় নিব। এই কয়েকটা মিনিট আপনারা কি আমার সাথে দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? আর একটু আস্তে করে বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? যারা যারা রাজি আছেন দুই হাত তুলে একবার বলেন মারহাবা। আর একটু আস্তে করে বলেন মারহাবা। আজকে আমি করব টোয়েন্টি পার্সেন্ট, আমার আল্লাহর বান্দা নবীর উম্মত যারা আছে সবাই করবে এইটি পার্সেন্ট। যুবকের আওয়াজ তো যুবকের মতো হইব, একটা আওয়াজ দিয়ে বলেন না। মুরব্বী যারা আছেন, দাদা নানার বয়সী, সবাই চুপ করে বসে থাকেন, আমাদের নাতিদের জন্য দোয়া দিতে থাকেন, বাকি কাজ যুবকরাই করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলেন তো, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ একটা ধর্ম আছে, সেই ধর্মের নাম কি? আরেকটু গর্জনটা বড় হবে, সেই ধর্মের নাম কি? নাজিল করেছেন কে? দান করেছেন কে? পাঠালেন কে? সাজালেন কে? গোছালেন কে?
लंतरानी मूसा के तौर पे कहा रब ने लंतरानी मूसा,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
तौर पे कहा रब ने लंतरानी मूसा, लेकिन मेरी आका को, हाँ लेकिन मेरी आका को रब ने अर्श पर बुलाया है।
বাহ বাহ বাহ।
देख मेरे आका को रब ने अर्श पर बुलाया है, जिसका कोई सानी
जिसका कोई सानी नहीं नबी हमारा।
वो
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আর একটু মহব্বত করে বলেন মারহাবা। আল্লাহ এর কণ্ঠে এলমে হেলমে আল্লাহ রিজিকে হায়াতে হাজার গুণ বরকত দান করুন। আর একটু জোরে বলবেন না? এটা আল্লাহর দান, এটা নেওয়া যায় না। আল্লাহ ওনারে দিয়েছেন, আল্লাহ পাক এটাকে আরো বরকত দেওয়ার, আরো যত্ন নেওয়ার তৌফিক দান করুন। আমি আপনাদের অনেক সময় নষ্ট করছি, কষ্ট নিয়ে না, আমি একটু ফাগলা টাইপের মানুষ, ফাগলামি একটু বেশি করি। হ্যাঁ কি শেষ শেষ চলে যেতাম। আমি মাঝে মধ্যে ভাবি এই আশেকরা আল্লাহ এবং নবীর কথা শোনার জন্য এরকম ফাগলামি করে, এই পাগলরা যদি জীবনে কোনোদিন নবীর একবার দেখে, নবীর চেহারা মোবারক যদি একবার দেখে, নবীর আওয়াজ মোবারক যদি একবার শুনে, হাই হাই হাই, একটা ওয়াকিয়া মনে পড়ে গেল। আম্মা জান আয়েশা বসা, মদিনার কিছু কিছু মহিলারা কাজ করতে করতে, আশেকরা প্রস্তুত থাকবেন, কাজ করতে করতে হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের বর্ণনা একজন আরেকজনের সাথে দিচ্ছিল। এই জানিস ইউসুফ নবী নাকি এমন সুন্দর ছিলেন, এই এই ঘটনা। আম্মা জান আয়েশার কর্ণকুহরে আওয়াজটা আসার পরে আম্মা জান আয়েশা মুচকি হেসে দিয়ে বললেন, তাদের ভাগ্য ভালো, তাদের ভাগ্য ভালো, তাদের ভাগ্য ভালো, তারা ইউসুফকে দেখেছে, আমারটাকে দেখে নাই, আমারটাকে দেখে নাই। ইউসুফকে দেখে যদি আপেল লেবু কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে খবর না থাকে, আমার মোস্তফারে দেখলে কলিজা কাইটে খাওয়াই দিত, খবরও থাকতো। হায় হায় হায়, সুবহানাল্লাহ। আমরা কেউ লম্বা, আমরা কেউ বাটি, কেউ আমার মতো মোটা, কেউ আপনার মতো চিকন, কেউ লম্বা, বলেন না, কেউ লম্বা, কেউ মোটা। মোটার সামনে চিকন দাঁড়ালে কারে বেশি চোখে লাগে? বাটির সামনে লম্বা দাঁড়াইলে কারে বেশি চোখে লাগে? অনেকে তো কয় কয় খাম্বার মতো লম্বা আছে না? আপনি আমার পাশে দাঁড়াচ্ছেন, ভাইয়া প্লিজ একটু মনোযোগ, আমি আপনার পাশে দাঁড়াচ্ছি, কাউকে লম্বা লাগছে, কাউকে বাটি লাগছে। আল্লাহ আমার নবীর অবয়বকে, আমাদের নবীর অবয়বকে এমন ভাবে সাজিয়েছেন কুদরতি ব্যবস্থাপনায়, আমার নবীর সামনে যখন কেউ দাঁড়াতো, লম্বা কেউ লম্বা মনে হতো না, মোটাকেও স্বাস্থ্যবান মনে হতো না। অর্থাৎ যখনই তাকাতো, যে অবস্থায় তাকাতো, যে কোয়ালিটির মানুষের সামনে তাকাতো, যে দেখতো বলতে বাধ্য হতো সুবহানাল্লাহ মা আজমালাকা, সুবহানাল্লাহ মা আকমালাকা, লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন। চিৎকার দিয়ে বলেন সুবহান। আমার আমাদের নবীর চাইতে বেস্ট কখনো কাউকে লাগে নাই। ওই নবী পাইছি, আমি কইতাম না, আপনারা কোন ওই নবী পাইছি। এবার আমি প্রশ্ন করব, আপনারা শুধু বলবেন কাদের নবী সেটা বলবেন। আচ্ছা ভাইয়া, আল্লাহ নাকি একজন নবীকে রহমাতুল্লিল আলামিন বানিয়েছেন, ওই নবীটা ভাইয়া কাদের নবী? আমার ভাই মোস্তফা সাহেব আপনাদের আওয়াজের ভলিউমটাকে একটু মার্ক দিবে, কারণ উনি আবার নাম্বার দেওয়ার মধ্যে অভ্যাস আছে। কিছুদিন আগে দেখছেন না রমজান মাসে সত্যের সন্ধানে আমারে আমার ভাইয়া দাঁড় করাই দিছে। আমি কই ভাই আমি তো নাম্বার দিতে জানি না। কই আমি যেমনে কই এমনি দিয়ে কাম হইয়া যাবো। কারণ সবাই সবকিছু পারে, আর এটা মেনে নিতে লজ্জার কোনো কিছু। আল্লাহ আমার ভাইকে দিয়ে যা করাচ্ছেন সেটা আমার দ্বারা সম্ভব নয়, মেনে নিলে সমস্যা কি? কথা বলে না। এবার আপনারা মনে করেন পাঁচ ভাই, কেউ পাঁচতলায়, কেউ চারতলায়, কেউ তিনতলায়, এক একজন এক এক জায়গায় এক এক ব্যবহারে এক এক যোগ্যতায় আপনারা যোগ্যবান। পাঁচজন যদি এক জায়গায় হয়ে যান, সব তো আপনাদের ঘরে চলে আসবে। সুতরাং ঠেলাঠেলি করার দরকার। আপনি অন্যকে তুলবেন, আল্লাহ আপনাকে তুলবে। আপনি অন্যের ইজ্জত হেফাজত করবেন, আল্লাহ আপনার ইজ্জত হেফাজত করবেন। আপনি অন্যের প্রশংসা করেন, আল্লাহ আপনার গুণগান বাড়াই দিবে। এবার আওয়াজ শেষ ভালো যার সব ভালো তার আওয়াজ একটু বড় করে দিবেন। আল্লাহ সমস্ত নবীর উপরে একজন নবীকে সরতাজ বানিয়েছেন, শ্রেষ্ঠ বানিয়েছেন, ইমাম বানিয়েছেন। ভাই আওয়াজ দিয়ে বলুন তো, সেই নবীটা কাদের নবী? আল্লাহ একজন নবীকে শ্রেষ্ঠ কিতাব কোরআন দান করেছেন, ভাইয়া সেই নবীটা কাদের নবী? আল্লাহ একজন নবীকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা পার করে বিভিন্ন জিনিস দেখিয়েছেন মেরাজের মাধ্যমে। ভাইয়া বলেন তো নবীটা কাদের নবী? আর একটু জোরে বলেন না, কাদের নবী? ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নবীন বলে আল্লাহ সমস্ত নবী রাসূল থেকে একজন নবীর নবুয়তের স্বীকৃতি দিয়েছেন। ওই ভাইয়া, ওই নবীটা কাদের নবী?
ওই নবীটা কাদের নবী? জান্নাতের পাতায় পাতায় আল্লাহর দয়ায় আল্লাহর নামের পাশে একজনের নাম আল্লাহ লিখে রেখেছেন। নবীটা কাদের নবী? জান্নাতের দরজায় একজন নবীর নাম লেখা আছে, নবীটা কাদের নবী? আদম যাকে ইমাম মেনেছেন, নবীটা কাদের নবী? মুসা যাকে ইমাম মেনেছেন, নবীটা কাদের নবী? যেটাকে আপনারা বলছেন আমাদের নবী, উর্দুতে সেটাকে বলা হয় হামারা নবী। তাই তো আলা হযরত ইমাম ইশকে মোহাব্বত ইমাম আহলে সুন্নাত ফরমাতে हैं, सबसे आला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी। আমাদের নবী কাদের নবী? জোরে বলেন না। যারে বানাইছে আল্লাহ সবার আগে, পাঠাইছে সবার। জোরে বলেন, বানাইছে সবার, পাঠাইছেন সবার। আল্লাহর বড় হেকমত নবীর শেষে পাঠাইয়া। আজকে একটা কথা মনে রাখবেন, ইসলাম মানে তর্ক বিতর্ক নয়, ইসলাম মানে মহাব্বত, ইসলাম মানে মায়া, ইসলাম মানে গবেষণা। আপনি যেটা জানেন সেটা আমি জানবো বলে কথা নেই, আবার আমি যেটা জানবো সেটা আপনি জানবেন বলে কথা নেই। দুই ভাই মিলে যখন কথা বলবো, ভাইয়া তুই কি জানোস আমারে বল, আমি কি জানি তোরে বলি, তারপরে মিলে একটা সিদ্ধান্ত, এটার নাম ইসলাম। কাউকে ছোট করা ইসলাম কখনো হতে পারে? কারণ ইসলাম সেই ধর্ম যে ধর্ম শিক্ষা দিয়েছে মানবতার রোল মডেল নবী রহমাতুল্লিল আলামিন বলে, ওরে আমার উম্মতেরা, তোমার ঘরে, তোমার দোকানে, তোমার সামনে যদি কোনো অভাবে হাত পাতে, অভাবে অগ্রস্ত অবস্থায় একবারও জিজ্ঞেস করি না সে কোন ধর্মের মানুষ, যতটুকু পারো তাকে সাহায্য করো, এটার নাম ইসলাম। মুসলমান হইলে দিও, বিধর্মী হইলে দিও না, এই কথা ইসলামে? ভাইয়া জোরে বলেন, এই কথা ইসলামে? সেজন্য সবার প্রতি আন্তরিকতা, ভালোবাসা রাখবেন, দেখবেন আল্লাহ পাক আপনার ইজ্জত, সম্মান, রুতবাকে দিন দিন আরো বাড়াই দিবে। তাহলে ইসলাম তর্ক বিতর্ক পছন্দ? আমি সবার মুখে শুনতে চাই, ইসলাম তর্ক বিতর্ক পছন্দ করে? ইসলাম মারামারি পছন্দ করে? ইসলাম জঙ্গিবাদ পছন্দ করে? ইসলাম কারো ক্ষতি হওয়া পছন্দ করে? ইসলাম সবসময় ভালোবাসাকে সামনে রাখে, মায়াকে সামনে রাখে। কথা বলেন ঠিক কিনা? যে ইসলামে শান্তি নাই, এটা ইসলাম হতে পারে না। যে ইসলামে অন্যের দোষ গোপন করা নাই, এটা ইসলাম হতে পারে না। যে ইসলামের মধ্যে গরিবের উপর জুলুম করা হয়, এটা ইসলাম হতে পারে না। ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে ভালোবাসার ধর্ম। দুই হাত তুলে দেখায় বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার।
একবার বলেন আলহামদুলিল্লাহ। শেষ কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি, সেটা হচ্ছে জগৎ উল্টাই যাক, নামাজ ছাইরেন না। ফাঁক ফাইলাই ফাঁক ফাইলাই। কেউ যদি জিজ্ঞেস করে তোর ব্যবসা তো লস হইব, আপনি বলবেন যেখান থেকে রিজিক আসে ওনারে খুশি করতে যাচ্ছি। একজনে বলবো তোর কালকে পরীক্ষা বেড়া, তুই না পড়তে বসে নামাজ ফরজ কেন? কয় যেখান থেকে তকদির আসে সেখানে যাচ্ছি। নামাজ ছাইরেন না। কেন বলছি? আপনি শুধু আল্লাহর খুশির জন্য আল্লাহর হুকুম নামাজটা আগলাই ধরেন। বিপদে যখন কেউ আপনার সাথে থাকবে না, আল্লাহর রহমত তখন আপনাকে আগলাই ধরবে। আপনি এখানে রবকে খুশি করেন, হাসরে গেলে রব আপনাকে খুশি করে দেবে। ডিল ফাইনাল, ডিল ফাইনাল, এখানে আর কোনো লেনদেন নাই। আপনি আমি এখানে রবকে খুশি করব, হাসরে রব আমাদেরকে খুশি করবে। এবার নামাজ কি এক কথাই বলেন। এতদিন আমরা বলেছি নামাজ মানে সওয়াব। আমি একটু পাগলা টাইপের মানুষ, পাগলামি বেশি করি। আমি শুধু এতটুকু বলি, নামাজ মানে রবের খুশি, রোজা মানে রবের খুশি, উপবাস মানে রবের খুশি। রং বিরঙের কাপড় ফেলে সাদা কাফনের কাপড় পরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে তাওয়াফ করছি রবের খুশি। মা বাবার সেবা করব রবের খুশি, বউয়ের হক আদায় করব রবের খুশি, স্বামীর হক আদায় করব রবের খুশি। ভাই দুশ্মনী করছে তারপরও বড় ভাই হিসাবে ছোট ভাই বোনদের মাথায় ছায়া হয়ে থাকবো রবের খুশি। আমাদের কাজ কাকে খুশি করা? আরো জোরে বলেন কাকে? এ রব যদি খুশি হয়ে যায় আপনার জীবনের একটা আমলের কারণে, ওই আমলটাই আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। এবার বলেন ইসলাম কি কঠিন না সহজ? যদি আপনি সহজ মনে করেন সহজ, যদি আপনি বলেন যে না অনেক কঠিন, তাহলে কঠিন। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। শেষবারের মতো যার যত শক্তি আছে আল্লাহর প্রশংসায় একবার বলেন সুবহানাল্লাহ। আমার মনে হয় আশিকের আওয়াজটা একটু বড় হতে পারে, বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আলহামদুলিল্লাহ। এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার ভিক্ষার দুই হাত আল্লাহর দরবারে তুলে দেন সবাই, তুলে দিয়ে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ইয়া নবী সালাম।
রসুল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিব আল্লাহ, মেরা দিল তড়প রহা है, मेरा जल रहा हसीना, दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना या नबी सलाम रसूल सलाम अलैका या हबीब सलाम सलावतुल्लाह।
হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিব আল্লাহ।